কোন দেশ থেকে মার্কেট করবে, বউয়ের জন্য কোন দেশ থেকে মার্কেট করবে, সেই বাজেটগুলো গার্মেন্টস মালিকরা করে।
প্রতি এবং সংসদ নেতার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা দক্ষিণাঞ্চলের মানুষের বিভিন্ন এবং কাছ থেকে রক্ষা করার জন্য
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের গার্মেন্টসে যারা চাকরি করে, যারা শ্রমিক, তারা কোনো সময় সেই বাজারের আশেপাশেও যেতে পারে না।
একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, যার মধ্য দিয়ে এই উপকূলাঞ্চলের মানুষ তাদের যানবাহনের হেফাজত করতে সক্ষম হবে এবং সবুজ বেষ্টনীর মধ্য দিয়া আমাদের প্রাণ প্রকৃতিকে রক্ষা করা যাবে।
যে শ্রমিকের গাড়ে এবং রক্ত চুষে টাকা উপার্জন করে, তারাই বড় বড় মার্কেটে যে মার্কেট করে।
তাই ভাই আমার, আজকের এই সমাবেশ আমি আর দীর্ঘ করবো না।
আমাদের শ্রমিকরা রাস্তাঘাটের যে ব্যান মার্কেট করা আছে, সেই ব্যান মার্কেট থেকেও তারা তাদের সন্তানদের জন্য জামা কাপড় কিনতে পারে না।
আপনারা যারা বিভিন্ন এলাকার থেকে কষ্ট করে এসেছেন, আমি বরিশাল বিভাগ উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই। এবং আমরা আরো
কারণ যে কারখানার মালিকরা বেতন বোনাস দেয়, তারা এমন সময় দেয় ঈদের একদিন আগে রাত্রের বেলা দেয়, তখন আর মার্কেট করার সময়ও থাকে না।
এই যে এই জনপদের মানুষের বিভিন্ন দাবি নিয়ে আমরা কথা বলবো। আমরা সরকারের কাছে দরবার করব। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে সাক্ষাৎ করে স্মারকলিপি দেব এবং আমরা বলবো, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত অঞ্চলের মানুষ সংগ্রাম অব্যাহত রাখবে।
সংগ্রামী বন্ধুরা, তাই আমরা জিন্স গার্মেন্টস শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জোরালো দাবি জানাচ্ছি, অবশ্যই বেতন বোনাস ঈদের আগে তথা দশই জুনের আগে পরিশোধ করতে হবে।
এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সমাবেশের কাজ এখানেই সমাপ্তি করছি।
অন্যথায় গার্মেন্টস শ্রমিকরা যদি রাস্তায় নেমে আসে, তাহলে এই দায়ভার বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্ব নিতে হবে।
জয় বাংলা।
সংগ্রামী বন্ধুরা, আজকে যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই আমার কাছে একটা কল এসেছে। সেই কলে আমি জানতে পেরেছি গাজীপুর শ্রীপুর মাওনা এলাকাধীন একটি কারখানা লিপি গ্রুপের পমপম গার্মেন্টস লিমিটেড, সেই কারখানা মালিক তেরোর এক দ্বারা বন্ধ করে দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, কেন বন্ধ করে দিয়েছে? শ্রমিকদের কাছে জানতে চাইলে শ্রমিক বলে, গত বৃহস্পতিবার শ্রমিকদেরকে দিয়ে যখন রাত্রের বারোটা পর্যন্ত ডিউটি করে দিয়েছে কলা, রাত্রের এগারোটা বাজিয়েছে ডিম এবং রুটি। সেই জন্য একজন নারী শ্রমিক কথা বলতে গেলে ওই কারখানার কর্তৃপক্ষ সেই শ্রমিককে ধরে মারধর করে এবং মারধরের প্রতিবাদে শ্রমিকরা যখন তাদের কর্মবিরতি করে, সেই কারণে কারখানার মালিক ওই কারখানা তেরোর এক দ্বারা বন্ধ করে দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, যখন ঈদ আসে, কোন উৎসব আসে, তখন এই অসাধু শ্রমিক মালিকরা মালিকরা বিভিন্ন তালবাহানা করে শ্রমিকদেরকে কিভাবে ঈদ বোনাস না দেওয়া যায় সেই পাইতারা করে শ্রমিকদের উপর মিথ্যা মামলা দিয়ে অত্যাচার করে কারখানা থেকে বের করে দেয়। আমরা শ্রমিক সংগঠন এবং গার্মেন্ট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আমরা তা বরদাস্ত করব না এবং সহ্য করব না। সংগ্রামী বন্ধুরা, পরিশেষে আমি আবারও বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ বাজেট নিয়ে কথা বলবেন, আমি শুধু বাজেট নিয়ে একটি কথাই বলতে চাই। মাননীয় অর্থমন্ত্রী, আপনি বাজেট পেশ করেছেন, আপনি যে বাজেট লিখেছেন সেই বাজেটে কলম দিয়ে লিখেছেন। আপনি যে চেয়ারে বসে বাজেট করেছেন সেই চেয়ার কোন না কোনো শ্রমিক তৈরি করেছে, সেই কলম কোন না কোনো শ্রমিক তৈরি করেছে। আপনি যে সংসদে যান, যে পোশাক পরে যান, সেই পোশাক কোন না কোনো শ্রমিক তৈরি করেছে। এই শ্রমিক যদি পোশাক তৈরি না করতো, যদি কলম তৈরি না করতো, যদি চেয়ার তৈরি না করতো, যদি আপনার গাড়ির ড্রাইভার আপনাকে গাড়িতে নিয়ে না যেত, তাহলে আপনি ঘরে বসে বাজেট করতে পারতেন না। সেই শ্রমিকদের জন্য আপনি কি বাজেট রেখেছেন? আপনার কাছে আমার প্রশ্ন হলো। সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ।
শ্রমিকদের বেতন এবং পূর্ণ বোনাস বকেয়া পাওনাদি পরিশোধের দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন জি স্কোপের নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা। ঈদ হঠাৎ করে আসে না। ঈদ যখন আসে, প্রথম বছরেই যখন ক্যালেন্ডারটা তৈরি করা হয়, ক্যালেন্ডারে পরিষ্কার লেখা আছে কখন রোজার ঈদ হবে, কখন কুরবানির ঈদ হবে। কিন্তু